আমাকে আমার কিছু কাছের জন বলেছিল আমি একদিন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হতে পারবো। সেই সময় আমিও ভেবেছিলাম হ্যাঁ ইনশাল্লাহ হব, সমস্যা কি, প্রতিদিন ভিডিও ছাড়বো, আর আমি তো সব সময় বসেই থাকি, আর কতজন দেখি আমার চেয়ে খারাপ ভিডিও করে, ইনশাল্লাহ আমি ভিডিও ছাড়লে ভাইরাল হয়ে যাব। তো আমি ভিডিও ছাড়া শুরু করলাম, আস্তে আস্তে ছাড়তেই আসি ছাড়তেই আসি, কিন্তু প্রায় চার বছর হয়ে গেল আমার একটা ভিডিও ভাইরাল হয় না। আমার হাতে আর বেশি সময়ও নেই এখন যে আমি ভিডিও ছাড়বো এত এত। তাই আমি ভাবি যে ভিডিও ছাড়া অফ করে দেব আর চ্যানেলটাও ডিলিট করে দেব। কিন্তু বিশ্বাস করো ভাই, চোখে ঘুম আসে না, মনে শান্তিও পাই না। বারবার খালি একটা কথা মাথায় আসে যে আমি চার বছর আগে আমার সব বন্ধুদের বলেছিলাম আমি একদিন বড় ইউটিউবার হব। আমার মনে পড়ে সেই দিনের কথা যখন আমি আমার কাছের বন্ধুকে বলেছিলাম আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। সে করতে চাইছিল না, আমি জোর করে নিয়েছিলাম, কিন্তু কষ্টের বিষয় তখন লাগছে সে আবারও আমাকে আনসাবস্ক্রাইব করে দেয়। অন্তত তাকে বোঝানোর জন্য ইউটিউবে ভিডিও ছাড়তে হবে। আমার মুখের উপরে বলা বড় ভাইদের কথা জবাব দেওয়ার জন্য অন্তত আমার ইউটিউবে ভিডিও ছাড়তে হবে। আমার পাশের বাড়ির আন্টিদের দেখিয়ে দিতে হবে আমি সারাদিন ফোন নিয়ে কি করি। ইনশাল্লাহ আমি শত ব্যস্ততার ভেতরেও ভিডিও ছেড়েই যাব, একদিন না একদিন ভাইরাল হয়েই যাব।